কবাং মারিনি ব্রাউন সুগার নখবী খরক বনই আফা সালকা আগরতলা থানা পুলিশ সঙ্গ সারিগো হইজা কক্টমানা রুকসাভই শিবনগর মডার্ন ক্লাব থেকে কল্লা আমচায় বকনিয়া বকনো আফাবজাকা সালকা আগরতলা থানা উশি শাকা সংাল সারিগো কলেজ টিলাপারী থানা উশি থ তমা ফাইকা শিবনগর মডার্ন ক্লাবটে কল্যাণ আমচনি খরক থাম খরক ব্রী বক ফমু নিমানে খনি পাই তঙ্গহনি ন অকক তমনরক সহই শিবনগর মডার্ন ক্লাব তে কল্লানি আমতে সাকরপং ক্লাব জাখা সাকরপং গ পইলা খরক থামনি ইয়া ফাও চব জাখা ইয়া ফাও চব জাখা খংসা স্কটি বকনসম মং সঙ্গে কল্লানি তাই খরক নি ইয়া ফাও চব জাখা বরকংখা বিশ্বজিৎ নম জুয়েল মিয়া সুজিৎ সাহা লিতন দাস ভাই ভিকি তাতে বকনি ইয়াক নিসিমি ব্রাউন সুগার কাইনি মোবাইলতে তে বারো হাজার রাং নবে খুঁজা স্কুটি ফাও চাপ জখা কক সিদ্ধ কেবাঙ্গে এন ডি পি মামলা নাহার জাকা ফাঁসাল কক্সিজা জারক কেরক পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করার পর কল্যাণী এলাকাতে আরো দুজনকে আমরা পাই টোটাল পাঁচজনকে আমরা ডিটেন করি তাদের নাম বিশ্বজিৎ নম এল মিনা জুয়েল মিয়া সুজিত সাহানি এবং লিটন দাস বিকি কাতি এই পাঁচজনকে আমরা ডিটেন করি তাদের কাছ থেকে একটি পাউস এবং দেড়শো ভায়াল আমরা পাই ইলিগাল কন্ট্রাভেন্ট সহকারে এগুলো ওয়েট করার পর আমরা দেখতে পাই এর মধ্যে মোট ষোলো গ্রাম সাত ব্রাউন সুগার মজুদ আছে তাছাড়া তাদের কাছ থেকে দুটো মোবাইল বারোশো টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি তাদের কাছে একটা এন কেস আমরা নিয়েছি আজকে তাদের কোর্টে প্রেরণ করা হবে ইন্টারভিউশন পর প্রাইমারি যেটা আমরা ইন্টুমেশন করেছি এতে স্কুটির মালিক তো ইনভলভ আছে পাশাপাশি চন্দ্রপুর এলাকার আরেকজন লোকের নাম এসছে